বিশ্বভ্রমণে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি Asik। আজকে আপনাদেরকে নিয়ে যাব আলতা দিঘি। জেনে নেওয়া যাক আলতা দিঘির কিছু ইতিহাস। জানবো ইতিহাস, দেখাবো আলতা দিঘির সৌন্দর্য। আলতা দিঘি মূলত ধামইরহাট উপজেলার ঐতিহাসিক এক গুরুত্বপূর্ণ স্থান মধ্যে আলতা দিঘি অন্যতম। ধামইরহাট উপজেলায় মোট বনভূমির পরিমাণ 1401.69 একর। এর মধ্যে উপজেলা সদর হতে প্রায় 5 কিলোমিটার উত্তরে ভারতের কোল ঘেঁষে আলতা দিঘি তৎলগ্ন বন এলাকা 264.12, 652.37 হেক্টর জায়গা পরিবেশ ও বন মন্ত্রণালয়ের 14/12/2011 তারিখের পরম বন সা 248/2010 378 নম্বর প্রজ্ঞাপনমূলক আলতাদিঘি জাতীয় উদ্যান ঘোষণা করা হয়েছে। আপনাদেরকে জানিয়ে রাখি, নওগাঁ জেলা শহর থেকে প্রায় 65 কিলোমিটার উত্তরে ভারতীয় সীমান্তের কোল ঘেঁষে এবং জয়পুরহাট জেলা শহর থেকে 19 কিলোমিটার পশ্চিমে এই জাতীয় উদ্যানের অবস্থান। নওগাঁ জেলা বৃহত্তম এই দিঘির মোট আয়তন 55.46 একর, পার্শ্ব যার দৈর্ঘ্য 1.20 কিলোমিটার এবং প্রস্থ 0.20 কিলোমিটার। দিঘির পাড়ের আয়তন 12.46 একর, যার 6.21 একরের মালিকানা বন বিভাগের এবং 6.13 একর 1 নম্বর খাস খতিয়ানভুক্ত। উল্লেখ্য, শুধু আলতা দিঘি জলাশয়ের আয়তন 42.81 একর। দিঘির উত্তর, দক্ষিণ, পূর্ব ও পশ্চিম পাড়ে রয়েছে আকাশমণি, ইউক্যালিপটাস প্রজাতির অপূর্ব বাগান। অপরদিকে দক্ষিণ পাশে মহেশ্বর ও পশ্চিম পাশে দাদনপুরে রয়েছে প্রাকৃতিক শালবন। জলসূত্রে আছে বরেন্দ্র অঞ্চলে এক সময় প্রবল খরা কারণে মাঠ ঘাট সব শুকিয়ে পুড়িয়ে চরম পানি ও জলাশয় সংকটে প্রজাদের দাবির কারণে স্থানীয় জগদল বিহারের 1077 1120 খ্রিস্টাব্দে রাজা রামপাল ও সদর পালের রাজ্য শাসনের সময় রাজমাতা প্রজাদের দাবির পরিপ্রেক্ষিতে পুত্রের কাছে বর চাইলেন, ওয়াদা করিয়ে নিলেন। সকালে ঘুম থেকে উঠে আমি যতদূর পর্যন্ত।
আমি এখন যে জায়গাটায় দাঁড়িয়ে আছি, আপনারা দেখতে পাচ্ছেন আন্তর্জাতিক সীমানা অতিক্রম করা যাবে না। এটা আলতা দিঘির একেবারে উত্তর পাশে, আলতা দিঘির শেষ বর্ডার। আমি যে জায়গাটায় দাঁড়িয়ে আছি এটা মূলত এখান থেকেই ভারত, যার কারণে এদিকে অতিক্রম করা যাবে না। আপনাদের সুবিধার্থে জানিয়ে রাখি, আপনারা যদি কেউ কখনো আসেন এই সীমানা কখনো অতিক্রম করবেন না, এছাড়া সমস্যা হতে পারে, কারণ অন্যের রাষ্ট্রে গেলে আপনাকে প্রশাসনিকভাবে সমস্যা হতে পারে, যার কারণে আপনাকে সীমাবদ্ধতা বজায় রাখতে হবে। চলতে চলতে যেতে যেতে আরও কিছু তথ্য জানিয়ে দিই। পুত্রের কাছে ওয়াদা করিয়ে নেন, আমি সকালবেলা ঘুম থেকে উঠে পায়ে হেঁটে যতদূর পর্যন্ত যাব ততদূর পর্যন্ত একটি দিঘি খনন করে দিতে হবে। মায়ের কথা বৃদ্ধ মাতায় হেঁটে চলল তো চলতেইছে, আর তিনি থামছে না। রাজমাতা উজির নাজির বেকায়দায় এত লম্বা দিঘি খনন করব কি করে? তাই কৌশল করে বুড়ি মায়ের পায়ে আলতা ঢেলে দেয়, পা কেটে গেছে বলে তার চলার পথ বন্ধ করে দেয়। সেই থেকে এই দিঘির নামকরণ করা হয় আলতা দিঘি। ভেবে দেখেছেন মায়ের ওয়াদা, মা যখন ছেলের কাছে ওয়াদা করিয়ে নেয়, সেই ওয়াদার পরিপ্রেক্ষিতে এত বড় দিঘি, যে দিঘি আজ আলতা দিঘি, যে দিঘির টানে দেশের বিভিন্ন স্থান থেকে ছুটে আসছে হাজার হাজার পর্যটক, ছুটে আসছে দেশের বিভিন্ন প্রান্ত থেকে অনেক বয়সী মানুষ, শিশু, বৃদ্ধ, যুবক, যুবতী এসে এই আলতা দিঘি, এই স্মৃতি, যে স্মৃতি রেখে গেছে আজ থেকে 900-1000 বছর আগে, সেই স্মৃতি দেখার জন্যে ছুটে আসছে মানুষ। বিশাল বড় দিঘি, অনেক বড় দিঘি। আপনাদেরকে আরও কিছু তথ্য জানিয়ে রাখি। সম্প্রতি পর্যটকদের বিশ্রামের জন্য ছনের ছাউনি বা টিনের ছাউনি, বাঁশের বেত সহ দুইটি গোলঘর নির্মাণ করা হয়েছে। স্থানীয় বন বিভাগ হিসাব মতে আলতা দিঘি জাতীয় উদ্যানে প্রতিদিন দেশের বিভিন্ন এলাকা থেকে 300 জন পর্যটক ভ্রমণে আসেন, যাতে স্থানীয় স্টলই আয় হয় প্রায় 6000 টাকা। এখানে নতুন কিছু স্টল হয়েছে, আপনারা দেখছেন। খাবার হোটেল, বিশ্রামের জন্য ব্যবস্থা আছে এখানে। আপনারা আসলে আসতে পারেন, আসবেন, দেখবেন অনেক বড় দিঘি। ভেবেছেন আপনি আজ থেকে 900 বছর আগে, আজ থেকে 1000 বছর আগে বিশাল বড় দিঘি, এত বড় দিঘি খনন করা খুব সহজ ছিল না। এত বড় দিঘি খনন করা যে কতটা কঠিন আপনারা না দেখলে বুঝবেন না। বিশাল আকারের দিঘি, বিশাল বড় জলাশয়। সে আপনি ভেবেছেন মায়ের কথার উপর নির্ভর করে এই দিঘি খনন করা হয়। এখানে পর্যটক আকর্ষণের জন্য একটি টাওয়ার বানানো হয়েছে। আপনারা এই টাওয়ারের উপরে উঠে আপনি দুইটা জিনিস উপভোগ করতে পারবেন। এক, স্পষ্টভাবে পুরো দিঘিটা দেখতে পারবেন, আবার অপর পাশে যে শালবন, বিশাল বড় বন, সেই বনটাও আপনারা দেখতে পারবেন। আমাদের সাথে থাকুন, আমরা উপরে উঠে আপনাদেরকে সব কিছু দেখানোর চেষ্টা করব।
আমরা এখন উপরে উঠতে শুরু করেছি, আপনারা সাথে থাকুন। দেখুন উপর থেকে কত সুন্দর লাগে এই দিঘি, এই শালবন। আলতা দিঘির চারপাশে রয়েছে বনভূমি, পাখির কলকতলা আর ঋতুভেদের পরিবর্তনশীল সৌন্দর্য। শীতকালে এখানে আসে অতিথি পাখিরা, হাজারো সারল, বক, রাজহাঁস আর নাম না জানা অনেক পাখি। আলতা দিঘির চারপাশে হাঁটলে মন ভরে যায়। শান্ত পরিবেশ, গ্রামের মানুষের সরলতা আর প্রকৃতির টান, সব মিলিয়ে এক অন্যরকম অভিজ্ঞতা। তুমি চাইলে এখানে বসে দিঘির মাঝ বরাবর যেতে পারো, যেখানে জলের ঢেউ আর নীরবতা মিলে সৃষ্টি করে এক অপার্থিব অনুভূতি। যারা শহরের কোলাহল থেকে একটু মুক্তি পেতে চান, তাদের জন্য আলতা দিঘি হতে পারে এক নিখুঁত গন্তব্য। নিশ্চয়ই আমি তাই বলবো, আলতা দিঘি নিখুঁত গন্তব্য। একেবারে মনোরম পরিবেশ, কোনো শব্দ এখান থেকে পাওয়া যায় না।
আপনাদেরকে বলে রাখি, যারা প্রকৃতি ভালোবাসো তাহলে একবার ঘুরে এসো আলতা দিঘি থেকে, নিশ্চয়ই মন ভরে যাবে। সীমান্তর কাছে নিস্তব্ধ প্রকৃতির কোল এই দিঘি যেন এক শান্তি প্রতীক। আসুন ঘুরে দেখি এই দিঘির ইতিহাস, সৌন্দর্য আর মানুষের গল্প। আলতা দিঘি অবস্থিত ধামইরহাট থানার 5 কিলোমিটার উত্তরে। স্থানীয়দের ভাষায় এই দিঘির ইতিহাস বহু পুরনো। কেউ বলেন এটি কোনো রাজার আমল।